আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেক খামারই জানেন না, আর সেটা হলো ব্রয়লার মুরগি বা মুরগিকে কেন জিঙ্ক খাওয়াবেন। অনেক খামারি আছে যে জিঙ্ক খাওয়ায় কিন্তু জানে না যে জিঙ্ক কেন খাওয়ায়। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি অনুরোধ করব, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিবেন। একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনি কি জানেন মুরগিকে যদি মুরগিকে যদি জিঙ্ক না দেন তাহলে ওজন ঠিকমতো বাড়বে না, আবার নানা ধরনের রোগ ব্যাধি ধরবে। তো মূল আলোচনা শুরু করা যাক। জিঙ্ক না দিলে কি সমস্যা হয়? মুরগির হাড় দুর্বল হয়ে যায়, হাঁটতে কষ্ট হয়, ওজন বাড়তে দেরি হয় বা অল্প বয়সে ওজন কম আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে মুরগি সহজে অসুস্থ হয়ে যায় এবং পালক ঝরে যায়, দেখতে বিশ্রী লাগে অথবা দেখতে আপনার একটু ডিসকালারপনা লাগে, এক কথায় মলিন দেখায়। এখন আসি জিঙ্ক দিলে কি কি উপকার হয়। জিঙ্ক মুরগিকে যদি খাওয়ান তাহলে মুরগির হাড় শক্ত হবে, দ্রুত ওজন বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, পালক ঝকঝকে এবং মুরগি স্বাস্থ্যবান হয়, মা মুরগির ডিমের মান ভালো হয়। আবার যে আমাশয় রোগ আছে বা পাতলা পায়খানা, অনেক সময় রানীক্ষেত ভাইরাস, এগুলো থেকে আপনার মুরগিকে সুরক্ষা দেয়। আপনাদের মুরগির যদি পাতলা পায়খানা বা আমাশয় হয়ে থাকে, এই আমাশয় বা পাতলা পায়খানার জন্য যে ওষুধটি ব্যবহার করে থাকেন সেই ওষুধের সাথে আপনারা জিঙ্ক খাওয়াবেন, তাহলে দেখবেন খুব দ্রুত আপনাদের এই রোগটি সেরে গেছে। এখন আমরা দেখব যে জিঙ্ক কখন আমরা খাওয়াবো। মুরগির পাঁচ থেকে সাত দিন বয়স থেকেই আপনারা বেচার আগ পর্যন্ত যে কোনো সময় আপনারা এক থেকে সাত দিন পর্যন্ত জিঙ্ক খাওয়াতে পারেন। দুইটি নিয়মে জিঙ্ক খাওয়ানো যেতে পারে। প্রথম হচ্ছে এক থেকে তিন দিন পর্যন্ত এবং হচ্ছে এক থেকে সাত দিন পর্যন্ত। এই দুইটি কোর্স আপনারা মাসে অন্তত একবার করলে আপনার মুরগির রোগ ব্যাধি থেকে মুক্ত থাকবে এবং আপনাদের মুরগি খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর জিঙ্কের একটি খুবই গুরুত্বপূর্ণ উপকারিতা হলো আপনার ফিডের রেশিও বাড়িয়ে দেয়। এখন ফিডের রেশিও, অনেকে বলবেন যে ফিডের রেশিও কি? ফিডের রেশিও হলো আপনার যে অল্প খাবার খেলে অনেক ওজন বৃদ্ধি পায়। এখন অনেকে আছে যে ওজন জিঙ্ক খাওয়ালে ওজন খুব দ্রুত বাড়ে, বেশি বেশি জিঙ্ক খাওয়াচ্ছেন। যদি এক লিটারে তিন মিলি লাগে আপনারা সেখানে পাঁচ মিলি দিয়ে দিচ্ছেন। এটা কিন্তু আপনাদের খুব ভুল হবে। কারণ হচ্ছে জিঙ্ক বেশি দিলে মুরগি অসুস্থ হয়ে যায়, ডায়রিয়া বা খাবার অরুচি, লিভারের সমস্যা হবে। তাই জিঙ্কের গায়ে লেখা থাকবে যে বিভিন্ন কোম্পানির জিঙ্ক বিভিন্ন মাত্রায় খাওয়াতে হয়। তা যে কোম্পানির জিঙ্ক কিনবেন গায়ে লেখা থাকবে যে আপনারা কতটুকু পানিতে কতটুকু জিঙ্ক দিবেন। জিঙ্ক সাধারণত দুই রকম পাওয়া যায়, একটি হচ্ছে লিকুইড আকারে এবং একটি পাউডার আকারে। এখন যেটি লিকুইড আকারে সেটি আপনারা পানির সাথে মিশিয়ে খাওয়াবেন।
আমি যে জিঙ্কটি খাওয়াই সেটি হচ্ছে এক লিটার পানিতে তিন মিলি দিতে হয় এবং আরেকটি পাওয়া যায় পাউডার আকারে, ওটি আপনারা ফিডের সাথে মিশিয়ে খাওয়াবেন। তো দর্শক বন্ধুরা, মুরগির দ্রুত ওজন এবং সুস্থ রাখতে জিঙ্কের গুরুত্বপূর্ণ অপরিসীম। তাই আজ থেকে আপনার খামারে জিঙ্ক ব্যবহার করুন এবং লাভ বাড়ান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।